জেহাদিদেরকে প্রোটেকশান দিচ্ছে ভবিষ্যতেও দেখবেন সাইকেল থেকে শুরু করে কত দুর্নীতি অপেক্ষা করছে যে দুর্নীতিগুলো সামনে আসবে হচ্ছে আসাম ত্রিপুরা অন্য রাজ্যের পুলিশ পশ্চিমবঙ্গ পুলিশ কাজ করছে না এসব ঘটনার মধ্য দিয়ে এটাই প্রমাণিত হয় যে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে এই সরকারটা জঙ্গিবাদ মৌলবাদ জেহাদিদেরকে প্রোটেকশান দিচ্ছে সেই কারণেই নন্দীগ্রামে দেবব্রত মাইতিকে আড়িদেরকে শহীদ হতে হয় যারা সাহেব আম্বেদকরের বিষয় নিয়ে মিছিল করছে তাদের হাতেই পাঁচ চা মাস আগে মাতা দলিত রথিবেলা আড়ি খুন হয় যারা খুন করেছে সেই আল সহ যারা তাদের বিরুদ্ধে এফআইআর থাকা সত্ত্বেও তাদেরকে গ্রেপ্তার করা হয় ধৃত এই দুই জঙ্গি ভারতবর্ষের বুকে বড় নাশকতা চালাবে একটা গোপন খবর গেছে অসম কাছে এরা তো বরাবরই চেষ্টা করে চেষ্টা করে এবং এর জন্য আমাদের অনেক জওয়ান শহীদ হয় অনেক সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয় বর্তমান ভারত সরকার এবং ভারতীয় জনতা পার্টির পরিচালিত প্রায় কুড়িটি রাজ্যে এন সরকার আছে তারা চেষ্টা করছেন থেকে আটকানো এবং দু একটা অকংগ্রেসি রাজ্য সরকারও তারাও এই বিষয়ে কেন্দ্রকে সহযোগিতা করছে কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যিই পশ্চিমবঙ্গে সরকার অসহযোগিতা করা এবং বিভিন্ন সময়ে সিবিআই ইডি সিআরপিএফ বিএসএফ এনআইএ এই যারা সংবিধান সংবিধানসম্মত প্রতিষ্ঠান তাদের বিরুদ্ধে বিধানসভায় প্রস্তাব আনা এবং তাদের সম্পর্কে খারাপ কথা বলা এমনকি প্রতৃণমূলী শোকল্ট মানে সেলফ ডিক্লেয়ার বুদ্ধিজীবী মাননীয় অপর্ণা সেনরাও বিএসএফকে কখনো কখনো রেপিস্ট হিসেবে আখ্যা দেন জনসমক্ষে এটাই পশ্চিমবঙ্গ সেই কারণেই পশ্চিমবঙ্গে ক্রমশ জঙ্গি এবং মৌলবাদীদের হাতে চলে যাচ্ছে সেই জন্য ফিরাদ হাকিম চিৎকার করে বলছেন আমরা বাংলায় তেত্রিশ পারসেন্ট আমাদের সংখ্যাগরিষ্ঠ হতে হবে সংখ্যাগরিষ্ঠ হলে এই বাংলাতে তথাকথিত বাঙালি হিন্দুদের মধ্যে এখনও যারা সেকুলার শব্দ প্রয়োগ করেন ধর্ম নিরপেক্ষ শব্দ বা সংবিধানের কথা বলেন এই দুটোই কিন্তু চলে যাবে তখন মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং সরিয়া কানুন চালু হবে তখন সেকুলারিজম অথবা সংবিধান দুটোই আপনি বলতে পারবেন না সেলাই হয়ে যাবে মুখ দাদা ট্যাবের পরে সাইবার অপরাধীদের নজর এই আবাস যোজনার ঘরগুলো যেভাবে ফান্ড ডিসবাস সাইবার তো নয় এটা সংগঠিত চুরি আপনি রূপশ্রী থেকে শুরু করে সমব্যাতি থেকে শুরু করে রাজ্য সরকারের বিভিন্ন স্কিম সবগুলোই চুরি হয়েছে এবং কেন্দ্রীয় সরকারেরও স্কিম মাইনরিটি স্কলারশিপ শুরু করে মানরেগা আপনি মানরেগাতে বাংলাদেশে টাকা গেছে এমন অ্যাকাউন্টে পাঠিয়েছে এবং পরিযায়ী শ্রমিক বাঙ্গালোর চেন্নাই হায়দ্রাবাদে কাজ করেন তাদের অ্যাকাউন্টে টাকা চলে গেছে মাইনরিটি স্কলারশিপের সিপিআই হয়েছে তিনটে এফআইআর হয়েছে নর্থ দিনাজপুরে ম্যাক্সিমাম স্কুল এবং মাদ্রাসাতে মাইনরিটি স্কলারশিপের টাকা চুরি হয়েছে এবং আপনাদের ভবিষ্যতেও দেখবেন সাইকেল থেকে শুরু করে কত দুর্নীতি অপেক্ষা করছে যে দুর্নীতিগুলো সামনে আসবে এটা একটা সংগঠিত অপরাধ আমার যাদের কাজ তারা তাদের বলবে করবে আমার কাজ আমি ভাবতে চাই পাসপোর্ট জালিয়াতি এর আগে সিপিএম আক্রমণ করেছে তৃণমূল আক্রমণ করেছে আর জঙ্গিরা করতে চাইছে আগে জনগণ প্রোটেকশন দিয়েছে আর জনগণ প্রোটেকশনে পাসপোর্ট জালিয়াতি মামলায় গ্রেপ্তার আরো একজন দত্তপুকুর থেকে ঘোরনাতে পাকপাওয়া হয়েছে পাসপোর্ট পাসপোর্ট জালিয়াতি নয় এর সঙ্গে বড় র‍্যাকেট আছে

उत्तर की दादा, दादा से एक से एक, से एक जंगी पकड़ जा रहा है बंगला है जंगी के लिए बंगाल में जो सरकार चल रहा है जोंगी का सरकार चल रहा है सीमी पी का जो बैन ऑर्गेनाइजेशन है उसका प्रोग्राम में यहाँ का टीएमसी का एम पी एमएलए पार्टिसिपेट कर रहा है जिसका पास इन्फॉर्मेशन आया है गवर्नमेंट का एजेंसी उसको ऊपर कार्रवाई कर रहा है हमारा जो सिक्योरिटी ऑफिसर है वो जिस तरीके से मुझे एडवाइज करता है मैं कोशिश करता हूँ लेकिन जनता का बीच तो रहना ही चाहिए दौर का कोई सवाल नहीं है मेरा ऊपर सीपीएम का भी अटैक हुआ बहुत बार पीएमसी का भी अटैक हुआ अभी जऊंगी लोग करना चाहता है इसमें कोई फर्क नहीं है जनता का बीच रहूँ रहा तो था अभी भी रहूंगा अगले दिन तो। जनता का बीच रहकर काम करूंगा और मेरा प्रोटेक्शन मेरा जनता ही है